নমস্কার বন্ধুরা, 2024 এর আগেই লক্ষ্মীর ভাণ্ডারে কড়া নির্দেশ দিলাম, না মানলে টাকা বন্ধ করব। বদলে গেল নতুন নিয়ম। তো বন্ধুরা, এইসব নিয়ম যদি আপনি 2024-এর আগে থেকেই না ঠিকঠাক করেন এবং না মানলে আপনারা কিন্তু জানুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কোনোভাবেই টাকা পাবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চলুন বিস্তারিত জেনে নেই কি জানানো হয়েছে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার নতুন নিয়ম জারি নবান্নের, না মানলে অ্যাকাউন্টে টাকা আসবে না। তো বন্ধুরা, এই নিয়ম আপনাদের মানতেই হবে, নচেত আপনাদের কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন না। চলুন দেখে নিচ্ছি কি কি বলা হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে রাজ্যের সবচেয়ে জনপ্রিয় সামাজিক প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, কিন্তু সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ হতে চলেছে বহু উপভোক্তার। নির্দিষ্ট কিছু নিয়মের জন্য জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না অনেকে। ইতিমধ্যে বিষয়টি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার ক্ষেত্রে নিয়মাবলীতে গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে এসেছে রাজ্য সরকার। ফলে বহু মহিলার নাম সুবিধা প্রাপক তালিকা থেকে বাদ পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বর্তমানে সরাসরি রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া হয়, কিন্তু রাজ্য সরকারের এই নতুন নির্দেশিকার ফলে গোটা বিষয়টাই অনিশ্চিত হয়ে পড়তে চলেছে। ঠিক কী কারণে জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে না বিস্তারিত জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু স্পষ্টভাবে নিচের দিকে জানতে পারবেন ঠিক কী কারণে আপনারা এই জানুয়ারি মাস থেকে আর টাকা পাবেন না এই নিয়মগুলি না মানলে। চলুন দেখে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন নবান্নের সূত্রে জানা গিয়েছে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনুদান পেয়ে থাকেন তবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক অবশ্যই থাকতে হবে। এমনিতেই কেন্দ্রীয় সরকার বহু আগে নিয়ম করে দিয়েছে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক না থাকলে টাকার লেনদেনের ক্ষেত্রে নানা সমস্যা দেখা দেবে। এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে পশ্চিমবঙ্গ সরকার সেই পথে হাঁটল। ফলে যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করা নেই তারা দ্রুত এই লিঙ্ক করার প্রক্রিয়া সেরে ফেলুন, না হলে জানুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আর টাকা পাবেন না।
তো তারপরে বন্ধুরা আরও এখানে জানিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন করতে চলেছে রাজ্য সরকার। প্রাথমিক দিকে অনেক মহিলা তাড়াহুড়ো করে জয়েন্ট অ্যাকাউন্ট নম্বর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা ঢোকার জন্য জমা দেন। রাজ্য সরকার লক্ষ্য করেছে জয়েন্ট অ্যাকাউন্ট লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নেওয়ার মাধ্যমে বেশ কিছু অর্থ নয়চয় হচ্ছে। সেটা ঠেকাতেই জানুয়ারি মাস থেকে জয়েন্ট অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। উপভোক্তাদের সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। ফলে যারা এতদিন জয়েন্ট অ্যাকাউন্ট লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিতেন তারা এবার থেকে আর এই প্রকল্পের অর্থ পাবেন না। এক্ষেত্রে দ্রুত সিঙ্গেল অ্যাকাউন্ট খুলে তা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপডেট করেন, তবে সেই উপভোক্তা আবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। এছাড়াও বেশ কিছু রাষ্ট্রায়ত্ত ব্যাংক একে অপরের সঙ্গে ম্যাচ করে গিয়েছে, যেমন Allahabad bank, central bank, United bank ইত্যাদি। ফলে এই ব্যাংকগুলোর আইএফসি কোড পাল্টেছে। কিন্তু এই সকল ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে এবং সেই অ্যাকাউন্ট নম্বর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দেওয়া হয়েছে, সেগুলি আপডেট না হওয়ায় সঠিকভাবে টাকা পৌঁছানো সম্ভব হচ্ছে না। আর তাই এই সকল ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে তারা দ্রুত আপডেট না করলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে অ্যাকাউন্টের সঙ্গে আধার নাম্বার eKYC করা থাকতে হবে এবং তার সাথে সাথে আপনারা এই সমস্ত যদি ব্যাংক আপনাদের থেকে থাকে, যেমন Allahabad bank, central bank, United bank, এই ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট থেকে থাকে তবে এই অ্যাকাউন্টে আপনাদের কিন্তু আইএফসি কোড চেঞ্জ করা হয়েছে। যদি আইএফসি কোড চেঞ্জ করা হয়ে থাকে সেক্ষেত্রে আইএফসি কোড আপডেট করাতে হবে। যদি আপডেট না করান তাহলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো এই ছিল আজকের আপনাদের গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যদি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে।